হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কালেকশন দেখাবেন?
নেট কালেকশন কিন্তু আপু,
সব নেট কালেকশন। আচ্ছা, এগুলো কি অফার থাকবে কোনো?
অফার থাকবে
আচ্ছা, এগুলো অফারে আজকে এই নেট কালেকশনগুলো পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে আর একটু সামনে রাখবেন ভাইয়া। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো বহর কিন্তু তিন হাত প্লাস। খুবই অল্প প্রাইজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। এগুলো আজকে কত করে গজ দিচ্ছেন?
এগুলো মাত্র একশো টাকা করে,
অনলি একশো। এই কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা গজে। যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করেন। কম দামের মধ্যে একদম সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র দাম থাকছে একশো টাকা পার গজ। এখান থেকে যেটাই নেবেন সবই একশো টাকা পার গজ। দ্রুত অর্ডার করেন শুধু। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। যার যতটুকু লাগবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন একশো টাকা পার গজ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা কেউ মিস করবেন না, এই সুযোগটা কেউ মিস করবেন না। একদমই অল্প প্রাইজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন, একদমই অল্প দামে। যেটাই নেবেন দামটা যেহেতু কম থাকছে, অর্ডারটা একটু দ্রুত করবেন। আর এগুলোর সাথে আরও যদি কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার কালেকশন আপনারা নিতে পারবেন ভাইয়াদের এখান থেকে। দামগুলো কিন্তু খুবই কম থাকছে, যেটাই নেবেন একদমই অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র একশো টাকা পার গজ।
একশো একশো টাকা
যেটাই নেবেন একশো টাকা পার গজ। হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একশো টাকা গজে অনেক অনেক কালেকশন আজকে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন একশো টাকা পার গজ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যার যেটা লাগবে এই কারণে বলবো দ্রুত অর্ডার করবেন, যেহেতু খুবই কমের মধ্যে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মিশরি collection, Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two.
Last collection.
এটা লাস্ট কালেকশন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।